আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ বলেন, নবী গো, আপনাকে আমি উপদেশক বানাইছি, দারোগা বানাইছি না। আর একটু জোরে কন না। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবীজি, আপনি একজন নসিহত করনেওয়ালা, আপনার দারোগা না। এর কারণ দারোগা না কইলেন কেন? শাসকরা মারে বডিত, চুরি করা, জিনা করা, ডাকাতি করা, বদমাইশি করা, জায়গা দখল করা, দুর্নীতি করা, এটা সব রূপ হইল ভিতরে। আর হেরা মারে বডিত। এগুলো মারতে মারতে এটা ইসলামা হইয়া ফিসলা হয়, ইসলামা হইয়া ফিসলা বলেন না আপনারা? কয়েল ধরাইলে আগে মশা মানতো, আর এখন কয়েল ধরাইলে দেখবেন কয়েলের উপরে মশা হইয়া পাখ লারে আর কয়েল দোয়া খাইতে খাইতে ফিসলা হইছে। আমরা দেশের মানুষ মায়ের খাইতে খাইতে ফিসলা হয়ে যায়। আর একটু জোরে কন না, কি হয়? আমি তো লন্ডন আমেরিকার উন্নত দেশ দেখছি, এখানে সুদ দেখায় আমরা দেশে একশো গুণ বেশি। কমে গেছেন একশো গুণ। খালি শুধু পুলিশ দিয়ে আর সিকিউরিটি ক্যামেরা দিয়ে আটকে রাখছে। খালি একটা ঘন্টার জন্য নিউ ইয়র্কে একবার কারেন্ট গেছে, এরা তো কারেন্ট যায় না, এক ঘন্টা লেগে কারেন্ট গেছে। যত ধর্ষণ হয়েছে, যত খুন হয়েছে, যত ব্যাংক লুট হয়েছে, আমরা দেশের চল্লিশ বছর হয়েছে। সাইকেলটা তৈয়া, গাড়িটা তৈয়া মার্কেটের ভিতরে ঘুরে আইতে আইতে সাইকেলের সিট খুলে দেবে এমন। কিন্তু আল্লাহ মাত্র তেইশ বছর একটি জাতির চরিত্র পরিবর্তন ঘটে, চুরি করে রাস্তা দিয়ে যায়, আরেক যুবক আসতেছে মরহুমি, শত শত মাইলের ভিতরে বাড়ি ঘর নাই। মহিলা তরতর করে কাঁপতেছি, এই যুবক তো এখন আমার ইজ্জত নষ্ট করে ফেলবে। কাছে আসার পরে যুবক ডাক দিয়ে বলে, মা গো, ও মা, রাস্তা হারিয়ে গেছেন নাকি? আমার কাছে বলুন, আমি নিজ জিম্মাদারিতে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিই। মহিলা এবার ডাক দিয়ে, যুবক জবাব দে, তোর বাড়ি কি এই দেশে না? আরবের যুবকদের চরিত্র তো অত্যন্ত খারাপ, মহিলা দেখলেই ঝাঁপাইয়া পড়ে। তুই আমাকে মা মা বলে ডাক দিবি, আমার ইজ্জত নষ্ট করবি না, বুঝা লাইছি। ও যুবক, তোর বাড়ি কি এই দেশে না রে? যুবক ডাক দেবে, মা গো, ও মা, আমারও চরিত্র এমনই ছিল, কিন্তু জানেন না, কিছুদিন আগে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হাত ধরে আমি কালমা পড়ে মুসলমান হয়েছি।
আল্লাহ নবী আমাকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআনে বলছে এই মরুভূমিতে কেউ না থাকলেও আমার আল্লাহ আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন। ওগো মা, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে। কোরআন আমাকে এই শিক্ষা দিয়েছে। এই কারণে গো মা, আমি আগের জিনা এখন ছেড়ে দিয়েছি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একটা পাহাড়ের কাছে গেলেন, গিয়া দেখে একটি নিগ্রু ছেলে, হাবশি ছেলে, ছাগল বকরি রাখালি। জিজ্ঞাসা করে, রাখা একটা ছাগল আমার কাছে বেচে দে, টাকাটা তোরে দে। রাখাল ছেলে জবাব দেয়, মালিক আমি নই, আমি রাখা। বেশি কথা কেন? লক্ষ্য করেন যে আমি তো মালিক নই, আমি রাখা। উমর বলেন, তাতে কি? আমিও তো কারো কাছে বলবো। কেন বলবো না? দুই নম্বর মাল যারা রাখে এরা পুরা দাম দেয় না।